মুন্সিগঞ্জে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মুন্সিগঞ্জ জেলা কার্যালয়ের উদ্যোগে বাজার মনিটরিং করা হয়েছে। সোমবার মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার টঙ্গীবাড়ি বাজারে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মুন্সিগঞ্জ জেলা কার্যালয়ের কর্মকর্তারা এই বাজার মনিটরিং করেন। কৃষিকাজে যেন কৃষকদের ভোগান্তি না হয়, সেই লক্ষ্যে সকল বীজ ব্যবসায়ীকে মূল্য তালিকা প্রদর্শন করার নির্দেশ প্রদান করা হয় ও মূল্য তালিকা অনুযায়ী বীজ আলু বিক্রি করার নির্দেশ প্রদান করা হয়। এ সময় উপস্থিত প্রায় 50 থেকে 60 জন কৃষকদের মাঝে বীজ আলু ন্যায্য মূল্যে বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মুন্সিগঞ্জ। এছাড়াও গাজী কনফেকশনারিতে মেয়াদোত্তীর্ণ পণ্য সামগ্রী প্রদর্শন ও সংরক্ষণ করার অপরাধে 1500 টাকা, ব্যাপারী কনফেকশনারির উৎপাদন তারিখ ও মেয়াদোত্তীর্ণ তারিখবিহীন পণ্য সামগ্রী দোকানে সংরক্ষণ ও বিক্রি করার অপরাধে 2000 টাকা জরিমানা করা হয়। অভিযান পরিচালনা করেন জেলা কৃষি বিপণন কর্মকর্তার সহকারী পরিচালক আসিফ আল আজাদ, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ইমতিয়াজ জাহান খান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর আবদুল্লাহ আল মামুন, সামির হোসেন সিয়াম ও টঙ্গীবাড়ি থানা পুলিশের একটি team. Desk report, News71.tv, Munshiganj.